অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে সরকারি কর্মীদের বেতন, পেনশন ও অবসর গ্রহণের নিয়মের বড়সড় পরিবর্তন আনা হয়েছে। তো আমরা একে একে জেনে নেব কি সেই পরিবর্তন আনা হয়েছে, ১লা ডিসেম্বর থেকে কি কি নতুন নিয়মাবলী মানতে হবে সরকারি কর্মীদের জন্য, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যে ১লা ডিসেম্বর থেকে সরকারি কর্মীদের বেতন, পেনশন ও অবসর গ্রহণের নিয়মের বদল আসছে। একে একে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো কি সেই পরিবর্তন আনা হয়েছে। তো সবার প্রথমে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সমস্ত সরকারি কর্মীদের আগামী ১লা ডিসেম্বর থেকে বেতন, পেনশন ও স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়মে তথা UPS, VRS rules এর ক্ষেত্রে কয়েকটি পরিবর্তন করা হয়েছে, যার জেরে যে সমস্ত কর্মীরা আগামী কয়েক বছরের মধ্যে অবসর গ্রহণ করবেন বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে চান তাদের বাধ্যতামূলকভাবে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। তো কি সেই নিয়ম মেনে চলতে হবে সমস্ত কিছু এই আর্টিকেলের মাধ্যমে দেওয়া রয়েছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে let's DOPT orders on UPS VRS rules. কি সেই অর্ডার বলা হয়েছে, এই নিয়মে ইতিমধ্যেই সরকারের অর্থ মন্ত্রকের পেনশন ও পেনশনভোগীদের কল্যাণ বিভাগ স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়ম তথা VRS rule সম্পর্কে নতুন বিজ্ঞপ্তি সহ নির্দেশিকা প্রকাশিত করেছে, যার জেরে সমস্ত কর্মীদের NPS বা জাতীয় পেনশন স্কিম থেকে UPS তথা ইউনিফাইড পেনশন স্কিমে রূপান্তরিত হবে। এছাড়া কর্মীদের অবসর নেওয়ার জন্য এবং কয়েকটি কড়া নিয়ম কার্যকর হচ্ছে। এ ব্যাপারে বিস্তারিত আমরা জেনে নেব। তো কি সেই পরিবর্তন, কি সেই নির্দেশিকা? এখানে সবার প্রথমে বলা হয়েছে সরকারি কর্মীদের VRS স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়মাবলী। নিয়মাবলীর মধ্যে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যা তাদের অবসর পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। ইউনিফাইড পেনশন স্কিম বা UPS এর যোগদানের শেষ সময়সীমা নির্ধারিত হয়েছে ৩০শে নভেম্বর ২০২৫। তো আপনারা বুঝতে পারলেন যে ইউনিফাইড অর্থাৎ UPS এর যোগদানের শেষ সময়সীমা নির্ধারিত হয়েছে ৩০শে নভেম্বর, এর মধ্যেই আপনাদের UPS এ রূপান্তরিত হতে হবে। তো এরপরে বলা হয়েছে পেনশন ও পেনশনভোগী কল্যাণ বিভাগ বা DOPPW সম্প্রতি স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়মাবলী নিয়ে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। কি সেই সার্কুলার বলা হয়েছে, এই নির্দেশিকাগুলো মূলত কর্মচারীদের ন্যাশনাল পেনশন স্কিম বা NPS বা জাতীয় পেনশন প্রকল্প থেকে UPS এ স্থানান্তরিত করতে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। সরকারের লক্ষ্য হলো কর্মীরা কোনো ধরনের দ্বিধা ছাড়াই তাদের সিদ্ধান্ত নিতে পারেন। এই নিয়মগুলোতে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে কোন কর্মীরা ভিআর নিতে পারবেন, কিভাবে নোটিশ দিতে হবে এবং পেনশন হিসাব কিভাবে করা হবে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে বলা হয়েছে let's UPS VRS rules and benefit. কি বেনিফিট রয়েছে এই ভিআরএস এ? বলা হয়েছে সরকার চায় যাতে সমস্ত সরকারি কর্মীদের ভিআরএস প্রক্রিয়া সহজ এবং স্বচ্ছ হয়। নতুন সার্কুলারে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে যে কোনো শর্তাবলীতে স্বেচ্ছায় অবসর নেওয়া যাবে। এতে কর্মীদের পেনশন সুবিধা এবং অবসরের পরবর্তী জীবনের পরিকল্পনা ও পেনশন প্রদান সহজতর করার উপর জোর দেওয়া হয়েছে। UPS স্কিমে যোগদানের সাথে সাথে ভিআরএস এর নিয়মগুলোকে যুক্ত করা হয়েছে যাতে কর্মচারীরা লাভবান হন। এই নির্দেশিকাগুলোতে বলা হয়েছে যে কর্মীদের কোনো বিভ্রান্তি ছাড়াই তাদের অধিকার জানতে হবে। সামগ্রিকভাবে এটি কেন্দ্রীয় সরকারি কর্মীদের পেনশন স্কিমের একটি উন্নত সংস্কার হিসেবে কাজ করবে। এরপরে দেখে নেব যে স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়ম ও নোটিশ পিরিয়ড, কি কি নোটিশ পিরিয়ড রয়েছে, কি কি মানতে হবে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো ফার্স্ট অফ অল যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো সরকারি কর্মীদের স্বেচ্ছায় অবসর নিতে হলে অবশ্যই লিখিত নোটিশ দিতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে এই নোটিশ পিরিয়ড কমপক্ষে 3 মাস আগে থেকে দিতে হবে। তৃতীয়ত বলা হয়েছে অর্থাৎ 3 মাস আগে থেকে ডিপার্টমেন্টকে জানাতে হবে, তবে ডিপার্টমেন্ট চাইলে 3 মাসের সীমা বিবেচনা করতেও পারে। এরপরে বলা হয়েছে এই সিদ্ধান্ত নেওয়া হয় কর্মী কোনো পেন্ডিং প্রজেক্ট ফাইল বা কাজ রয়েছে কিনা সেটা যাচাই করে। তারপরে পয়েন্টে বলা হয়েছে অবসর গ্রহণের পরেই পেনশন ও অন্যান্য আর্থিক প্রক্রিয়া শুরু করতে হবে। সর্বশেষ পয়েন্টটি রয়েছে সামগ্রিকভাবে নতুন ভিআরএস প্রক্রিয়া আরো সহজ হয়েছে। এরপরে বলা হয়েছে আবেদন করার পর ডিপার্টমেন্ট দেরি করলে করণীয় কি রয়েছে। তো এখানে বলা হয়েছে স্বেচ্ছায় অবসর গ্রহণের নতুন নিয়মাবলীতে স্পষ্ট করা হয়েছে যে নোটিশ জমা দেওয়ার পর যদি 3 মাসের মধ্যে আবেদনের কোনো উত্তর না আসে তাহলে তার স্বেচ্ছায় অবসর গ্রহণের আবেদন স্বয়ংক্রিয়ভাবে অনুমোদিত হয়ে যাবে, অর্থাৎ তার আবেদন অ্যাকসেপ্ট অ্যান্ড অ্যাপ্রুভ হয়ে যাবে। কর্মচারী তখন নোটিশের উল্লেখিত তারিখ থেকে অবসর গ্রহণ করতে পারবেন। এর জন্য কোনো আদালত অনুমোদন পত্রের দরকার পড়বে না এবং এরপর তার পেনশন, গ্র্যাজুইটি ও পিএফ এর টাকা ডিসবার্স এর জন্য অটোমেটিক প্রসেস হয়ে যাবে, যেন অবসর গ্রহণের পরে মাস থেকে পরের মাস থেকেই বেতন বন্ধ হলে পেনশন চালু হয়ে যায়। এই ব্যবস্থা কর্মচারীদের অধিকার রক্ষা ও অপ্রয়োজনীয় বিলম্ব এড়ায়। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ১লা ডিসেম্বর থেকে নতুন নির্দেশিকায় আপনারা অবসর গ্রহণ করতে পারবেন, স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে পারবেন, পেনশন এর মাধ্যমে আপনারা পেনশনও পাবেন, সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন। তো অবশ্যই আপনাদের সামনে যে তথ্য নিয়ে আলোচনা করলাম, অবশ্যই আপনাদের অনেক হেল্পফুল হবে। আশা করি এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু INFORMATION বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে সবার প্রথমে সবার কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।